নমস্কার প্রিয়জনেরা, Aahare O Bihare চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের আমাকে পরিবেশন করেছে একটা দুর্দান্ত রেসিপি, সেটা হচ্ছে ফিশ কাবুল রোল। তো আসুন জেনে নিই কী কী উপকরণ দিয়ে এই রোলটা তৈরি করা হলো।
প্রিয়জনেরা, প্রথমে ভোলা ভেটকি নিয়ে এসেছিলো, ওটাকে ভালো করে কেটে ভালো করে ধুয়ে ওটাকে সেদ্ধ বসিয়েছিলাম। সেদ্ধ হয়ে গেল, নিচে নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে ওটাকে কাঁটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিয়েছি, দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়েছি, রসুন বাটা এক চামচ দিয়েছি, আদা বাটা এক চামচ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওর মধ্যে টমেটো কুচি দিয়েছি, ওর মধ্যে জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে ওই যে মাছটা ছাড়িয়ে রেখেছিলাম, ওই মাছটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষালাম। যখন কষানো হয়ে গেল তখন উপর দিয়ে ধনে পাতা আর গরম মশলা ছড়িয়ে নিচে নামিয়ে ঠান্ডা করে পুরটা বানিয়ে লম্বা লম্বা করে রেখে দিয়েছি। এইবারে গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, তাওয়াতে সাদা তেল ব্রাশ করে নিয়েছি, আর আমি এক কাপ ময়দা, ওর মধ্যে দুটো ডিম, একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন দিয়ে একটা ব্যাটার তৈরি করেছি। ওই ব্যাটারটা তাওয়ার মধ্যে দিয়ে গোলা রুটির মতন করে একটা একটা করে ভেজে তুলে নিয়েছি। তোলার পরে ওর গোলা রুটির মধ্যে ওই যে মাছের পুরটা, ওটা মাঝখানে দিয়ে দুপাশ দিয়ে ভাঁজ করে সুন্দর রোলের মতন করে মুড়িয়ে একটা একটা করে রেখে দিয়েছি। এরপরে আর একটা পাত্রে দুটো ডিম, ওর মধ্যে একটু কর্নফ্লাওয়ার আর হচ্ছে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ব্যাটার তৈরি করেছি। দিয়ে ওই যে রোলগুলো তৈরি করলাম, ওই রোলগুলো ওই ডিমের গোলায় চোবালাম। চুবিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেল, তখন ওই ডিমের গোলার থেকে রোলটা চুবিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করে তুলেছি। তুলে সস দিয়ে ওনাকে আজকে ফিশ কাবুল রোল পরিবেশন করেছি, খেয়ে বলুক কেমন হয়েছে।
তাহলে প্রিয়জনেরা, এইসব রোল জিনিস খুবই মুখরোচক এবং দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আমি খেয়ে জানাচ্ছি আজকের রোলটা কেমন স্বাদের হয়েছে। দেখুন প্রিয়জনেরা, দারুণ লাগছে রোলটা, আশা করি খেতেও ভালো হবে। একটু সস নেই আমি সাথে, একটা কামড় দিই। পুরো পুরে ভর্তি, আর এত স্বাদ। ভেটকি মাছের ভোলা ভেটকি একটা আলাদা স্বাদ আছে, আর এই কাবুলের রোলটা এত বিউটিফুল হয়েছে, এক কথায় অপূর্ব। যাই হোক, আপনারা এভাবেই বাড়িতে তৈরি করে সকলকে খাইয়ে আমাদেরকে জানান কেমন হলো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।